না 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 এটা সম্ভব না সম্ভব না না কেন সম্ভব না না এটা ভালো না আমার বয়স 30 25 26 বছরে বিয়ে করব না আচ্ছা ধরেন সে আরে এর আগে একটা ভিডিও করছি তবে পাই নাই দুঃখিত এবার একটু ভালো করে চেষ্টা করে দেখি দেশ বিদেশ যেখানকারে হোক সেখানকারে আমার পছন্দ উনি ভালো হইলেই হলো আমাকে চয়েস করলে আর আমিও তাকে চয়েস করব করার পর যদি ভালো মিলিয়ে যায় কথাবার্তা

না না মেনে নিলেন তার সেবা করবো আমি অনেক সেবা করবো মন থেকেই সেবা করবো তার আমার কাছে সে আসুন কি ধরনের আমি অনেক সেবা করি তার উজুর পানি দিব সে নামাজ করে আমিও নামাজ কালাম পড়ি তাকে তসপি দিব মনে করেন যে পানি দিব করা তাকে স্বামী হিসাবে যেটা করণীয় সেটা আমি করব মানে করবো কারণ না থাকলে ভাত পাখা দিয়ে হাত পাখা দিয়ে বাতাস করে ভাত খাওয়ায় স্বামীদের প্রতি কথা বলে না উতরা করে না মানে স্বামী যা বলে তাই শুনলে বাঙালি সংসার ঠিক থাকে

না আমি কি বলবো আমি একটা স্বামীর জন্য আসছি এটা হইলে আমার আর কিছু চাই না আমার কিছু দরকার নেই ঠিক আছে তো ভালো